নতুন বছরের শুরুতেই কিন্তু যেটা নিয়ে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের চিন্তা, বকেয়া ডিএ মামলার রায়। পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মামলা 3 বছর পেরিয়ে গেছে, সুপ্রিম কোর্টে চলছে এই মামলা। ইতিমধ্যেই সেপ্টেম্বর মাসের 8 তারিখে বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে। তারপর রায়দান স্থগিত রেখেছেন দুই বিচারপতির স্পেশাল বেঞ্চ, জাস্টিস কারল এবং জাস্টিস পি.কে মিশ্র। বকেয়া ডিএ মামলার রায়দান কবে হবে এই প্রশ্নই কিন্তু এই মুহূর্তে গোটা রাজ্যের আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। কারণ 3 মাস পেরিয়ে 4 মাস হতে যাচ্ছে, বকেয়া ডিএ মামলার শুনানি শেষ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ডিএ মামলার রায় ঘোষণা হয়নি। একটা অস্বস্তি কিন্তু বাড়ছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে এবং আশঙ্কার কালো মেঘও কিন্তু চেয়ে আছে। বড় কোনো খেলা হয়ে গেল না তো বকেয়া ডিএ মামলায়? রায়দান করতে এত দেরি কেন? ভোটের আগে আদৌ রায় ঘোষণা হবে তো? তার সাথে সাথে আরও একটা বড় প্রশ্ন উঠে গেছে, এই দুই বিচারপতির অবসরের আগে রায় ঘোষণা হবে তো? যদি না হয় তাহলে কি বিপদে পড়বেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা? অবশেষে দীর্ঘদিন পর বকেয়া ডিএ মামলা নিয়ে নীরবতা ভেঙে মুখ খুললেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি 2016 সাল থেকে দাঁতে দাঁত চেপে সরকারি কর্মচারীদের হয়ে লড়াই চালিয়ে গেছেন ডিএ মামলায় এবং সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা মেটাতে, সরকারি কর্মচারীদের বঞ্চনা দূর করতে এবং তাদের হকের পাওনা, হকের ডিএ আদায়ে এবং ডিএকে গোটা দেশ জুড়ে একেবারে সুপ্রিম কোর্টের মান্যতা দিতে, ডিএ আইনি অধিকার, সেই অধিকার ছিনিয়ে নিতে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দীর্ঘ 10 বছর ধরে দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন। কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে এই ডিএ মামলার ফাইনাল শুনানি সম্পন্ন হয়েছে। অবশেষে ডিএ মামলার রায় নিয়ে বড় সড় আপডেট দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সুপ্রিম কোর্ট কি জানাচ্ছে, বকেয়া ডিএ মামলার রায় কবে হতে পারে? কারণ সুপ্রিম কোর্টে একাধিক মামলার সাথে তিনি যুক্ত, সুপ্রিম কোর্টের আইনজীবীদের সাথে তার যোগাযোগ আছে। সুপ্রিম কোর্ট সূত্রে কি খবর উঠে আসছে এবং সুপ্রিম কোর্টে এই বকেয়া ডিএ মামলার রায় নিয়ে এবং স্পেশাল বেঞ্চ গঠন নিয়ে প্রধান বিচারপতির সূত্রে কোনো কি আপডেট উঠে আসছে? অবশেষে একেবারে বিস্ফোরক দাবি করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যা দাবি করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তাতে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের একেবারে চোখ কপালে। তাহলে কি বকেয়া ডিএ মামলাও একেবারে পিছিয়ে যেতে চলেছে? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জানুয়ারিতে কি হবে বকেয়া ডিএ নিয়ে অপেক্ষার অবসান? লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের নজরে এখন সুপ্রিম কোর্টের দিকে। 2025 সালের শেষে মহার্ঘ ভাতা মামলার রায়দানের চূড়ান্ত সম্ভাবনা থাকলেও তা হয়নি। 2026-এর জানুয়ারিতে কি সুখবর দেবে? এবার ডিএ মামলার ভবিষ্যৎ নিয়ে বড় কথা বলে দিলেন আইনজীবী তথা এই মামলার সঙ্গে যুক্ত থেকে থাকা এবং এই মামলার সাথে একেবারে প্রথম দিন থেকে লড়াই করা লড়াকু আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। জানুয়ারিতেই রায়দানের আশা করছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিকাশবাবু জানিয়েছেন, মামলাকারী এবং আইনজীবীদের পক্ষ থেকে যা যা করণীয় ছিল তা আগেই সম্পন্ন হয়েছে। সওয়াল জবাব পর্ব শেষ হয়ে গেছে। এখন রায় কবে সামনে আসবে তা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদের উপর নির্ভরশীল। বিচার ব্যবস্থার এই পর্যায়ে দাঁড়িয়ে নির্দিষ্ট কোনো দিনক্ষণ আগাম বলা তো অসম্ভব। এটি সম্পূর্ণ আদালতের এখতিয়ারভুক্ত বিষয় বলেও স্পষ্ট জানিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তবে একই সাথে বড় আশার কথা শুনিয়েছেন বিকাশবাবু, যা লক্ষ লক্ষ কর্মীদের মনে আশা জাগিয়েছে। দীর্ঘ আইনি অভিজ্ঞতার ভিত্তিতে বিকাশবাবু জানিয়েছেন, শুনানি শেষ হওয়ার পর তিনি তার মক্কেলদের আগেই ইঙ্গিত দিয়েছিলেন যে জানুয়ারির আগে রায়দানের সম্ভাবনা সেভাবে নেই। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতে জানুয়ারি মাসেই সুপ্রিম কোর্ট তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারে। উল্লেখ্য, গত 8ই সেপ্টেম্বর ডিএ মামলার চূড়ান্ত শুনানি সমাপ্ত হয় সুপ্রিম কোর্টে। বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি.কে মিশ্রর ডিভিশন বেঞ্চে শুনানি ইতিমধ্যেই শেষ হয়েছে। তারপর প্রায় 3.5 মাস কেটে গেছে, আর কয়েকটা দিন হলেই কিন্তু 4 মাস অতিক্রান্ত হয়ে যাবে। সাধারণত সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী শুনানি শেষ হওয়ার 3 মাসের মধ্যে রায়দান হয়ে যাওয়ার কথা। এক্ষেত্রে তা না হওয়ায় অনেকের মনে প্রশ্ন উঠছে। এ বিষয়ে বিকাশবাবু নিজের একটি মামলার উদাহরণ দিয়ে বলেন, যেখানে সওয়াল জবাব শেষ হওয়ার পর রায় পেতে পেতে প্রায় 18 মাস অপেক্ষা করতে হয়েছিল রায়দানের জন্য। আবার প্রভিডেন্ট ফান্ড সংক্রান্ত একটি মামলায় সংশ্লিষ্ট বিচারপতি তাঁর অবসরের ঠিক আগের দিন রায় ঘোষণা করেছিলেন বলে জানান বিকাশবাবু। উল্লেখ্য, বর্তমানে সুপ্রিম কোর্টে শীতকালীন ছুটি চলছে। আগামী 5ই জানুয়ারি 2026 সুপ্রিম কোর্ট খুলবে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে যখন সুপ্রিম কোর্ট খুলবে, সেই সপ্তাহে রায় আসতে পারে বলে আশা করছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। সব মিলিয়ে জানুয়ারি মাসটা অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে সরকারি কর্মচারীদের জন্য, সব জানিয়ে দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বকেয়া ডিএ নিয়ে কিন্তু একটা তোলপাড় চলছে গোটা রাজ্য জুড়ে। বকেয়া ডিএ নিয়ে একটা দুশ্চিন্তা সরকারি কর্মচারীদের মধ্যে, ডিএ রায় কবে হবে এই নিয়ে কিন্তু সরকারি কর্মচারীরা বড়সড় প্রশ্ন তুলে দিচ্ছেন, আদৌ ডিএ রায় হবে তো? কিন্তু আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুখবর যেমন দিলেন জানুয়ারি মাসেই ডিএ রায়ের সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনই কিন্তু আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু একটি বড়সড় ধাক্কা খাওয়ার মতো একটি তথ্যও কিন্তু শেয়ার করলেন। তার একটি মামলায় শুনানি শেষ হওয়ার 18 মাস পর সেই মামলার রায় দান হয়েছিল, 18 মাস অপেক্ষা করতে হয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী কোনো মামলা শুনানি সমাপ্ত হওয়ার 3 মাসের মধ্যে সেই মামলার রায় ঘোষণা করতে হয়। তাই সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ইতিমধ্যেই 3 মাস অতিক্রান্ত হয়েছে। তবে 3 মাস অতিক্রান্ত হলেও মাঝে কিন্তু অনেকগুলি ছুটি ছিল, কারণ পুজোর ছুটি, তারপর দেওয়ালির ছুটি, এর পরপরই কিন্তু শীতকালীন যে ছুটি সেটাও কিন্তু 22 তারিখ থেকে এই ছুটি একেবারে 5 তারিখে খুলবে, অর্থাৎ দীর্ঘ ছুটি। তাই সুপ্রিম কোর্ট এই ডিএ মামলার ক্ষেত্রে জানুয়ারি মাসেই কিন্তু এই ডিএ মামলা হওয়ার একটা বড় সড় সুখবর কিন্তু আসতে চলেছে, এমনই ইঙ্গিত দিয়ে দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি কিন্তু স্পষ্ট বললেন, রায়দানের নির্দিষ্ট তারিখ জানা না থাকলেও নিজের দীর্ঘ আইনি অভিজ্ঞতার ভিত্তিতে তিনি আশার আলো দেখছেন। তিনি জানিয়েছেন, শুনানি শেষ হওয়ার পর তিনি মক্কেলদের আগেই ইঙ্গিত দিয়েছিলেন যে জানুয়ারির আগে রায় আসার সম্ভাবনা খুবই কম। সেই হিসেব অনুযায়ী চলতি জানুয়ারি মাসেই সুপ্রিম কোর্ট তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারে বলে তিনি মনে করেন। এই খবর নিঃসন্দেহে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে নতুন করে উন্মাদনা এবং আশার সঞ্চার করেছে এবং এমনও কিন্তু জানিয়ে দিয়েছেন যে তার একটি মামলার ক্ষেত্রে বিচারপতি অবসর নেওয়ার আগের দিন সেই মামলার রায় ঘোষণা করেছিলেন। তবে যে প্রশ্নটা উঠে গেছে, মামলার রায় বেরোনোর পর কোনো পক্ষ যদি অসন্তুষ্ট হয়, সরকার পক্ষই হোক বা কর্মচারী পক্ষই হোক, তবে সরকার পক্ষ বা কর্মচারী পক্ষ তাদের মধ্যে সরকারেরই কিন্তু ধাক্কা খাওয়ার চান্স 99.99%। কারণ বকেয়া ডিএ মামলার ক্ষেত্রে দীর্ঘ ছটি মামলা জিতে এসেছেন সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্ট বারবার রাজ্যকে তুলোধনা করে কার্যত ব্যাক ফুটে পাঠিয়ে দিয়েছে শুনানি চলাকালীন। ডিএ মিটিয়ে দেওয়ার জন্য বারবার মৌখিক নির্দেশ দিয়েছে। তবে এবার এই ফাইনাল রায়তেও কিন্তু সরকারি কর্মচারীদের যে জয়লাভ হতে চলেছে তেমন একটা কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন কর্মচারী মহল। তবে এই ডিএ মামলার ক্ষেত্রে যদি অসন্তুষ্ট হয় কোনো পক্ষ, তাহলে কি আইনি বিকল্প খোলা থাকবে? এই বিষয়েও আলোকপাত করলেন প্রবীণ আইনজীবী। রায় ঘোষণার পর সংক্ষুব্ধ পক্ষ রিভিউ পিটিশন দাখিল করতে পারে। কিন্তু বিকাশবাবুর মতে সুপ্রিম কোর্ট 99% ক্ষেত্রে রিভিউ পিটিশনে হস্তক্ষেপ করে না বা রায় পরিবর্তন করে না, তাই এটি খুব একটা কার্যকর হবে তেমন কিন্তু কোনো সম্ভাবনা নেই। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো দুই বিচারপতির ঐক্যমত্য। যদি জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের মধ্যে রায়ের বিষয়ে মতপার্থক্য তৈরি হয়, তখন কিন্তু মামলাটি বৃহত্তর বেঞ্চে স্থানান্তরিত হওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। আর যদি এমনটা হয় তবে মামলাটি আবার নতুন করে শুনানির পর্যায়ে চলে যাবে, যা দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার ইঙ্গিত দেয়। বর্তমানে রাজ্যের অসংখ্য কর্মচারী চাতক পাখির মতো তাকিয়ে আছেন সুপ্রিম কোর্টের দিকে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিশ্লেষণ অনুযায়ী জানুয়ারি মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং যেটা ভিডিওর শুরুতেই বলেছিলাম যে বিকাশ রঞ্জন বাবু যে ইঙ্গিতটা দিয়েছেন তা কিন্তু রীতিমতো ভয়ঙ্কর। দুই বিচারপতির মধ্যে যদি মত পার্থক্য তৈরি হয় রায়দানের ক্ষেত্রে, তাহলে কিন্তু এই মামলাটি বৃহত্তর বেঞ্চে তোর চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তখন আবারও কিন্তু সময় সাপেক্ষ তারিখ পে তারিখ মামলার ডেট ঘোষণা এবং সাথে সাথে বকেয়া ডিএ মামলা দীর্ঘায়িত হওয়ার কিন্তু একটা চান্স থেকে যাচ্ছে। তাই কি হতে চলেছে এই জানুয়ারি মাসে? বকেয়া ডিএ মামলার রায় কি সুষ্ঠুভাবে আসবে নাকি বৃহত্তর বেঞ্চে যেতে চলেছে ডিএ মামলার রায়? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।